আজকে বাড়িতে দেখলাম টমেটোগুলো খুব ঘোরাঘুরি করছো, সেই জন্য ভাবলাম চলো টমেটো দিয়ে কিছু একটা বানানো যাক। যেই ভাবনা সেই কাজ। টমেটোগুলো ধুয়ে নিয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তার সাথে একটুখানি পেঁয়াজ, চার কোষা রসুন, আর ঝালটা তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। আমি একটু ঝাল চেয়েছিলাম, তাই একটু লঙ্কা বেশি করে দিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, তার সাথে আমি একটুখানি এলাচ, লবঙ্গ আর একটা দারুচিনি দিয়েছিলাম। আর তোমরা পরিমাণ মতো নুনও অ্যাড করে দেবে। আর এটা সুন্দর করে সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে আমি এটা পিষে নেবো। আর তোমরা চাইলে পেঁয়াজ রসুন নাও দিতে পারো, আমি স্বাদের জন্য দিয়েছিলাম। আর মিক্সি করার পর দেখলাম টমেটোর অনেক দানা, সেই জন্য ওইটাকে সুন্দর করে ছেঁকে নেবো আমি। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম আমি কি বানাচ্ছি। আজকে আমি টমেটো কেচাপ বানাচ্ছি। তো ওইটা ছেঁকে নেওয়ার পর কড়াতে একটা দারুচিনি, তেজপাতা আর একটা লবঙ্গ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবো। তো যখন দেখব ফুটে হালকা জলটা একটু শুকিয়ে গেছে, তখন আমি চিনি অ্যাড করেছি। চিনির জলটাও যখন শুকিয়ে গাঢ় গাঢ় ব্যাপার চলে আসবে, নামানোর আগে ভিনিগারটা পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। আর ভিনিগার না দিলে টমেটো কেচাপ বেশি দিন তোমরা বাড়িতে রাখতে পারবে না, সেই জন্য বেশি করে ভিনিগার দিয়েছি আমি। তো ভিনিগার দিয়ে ওইটা নামিয়ে রাখবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা টমেটো কেচাপের বোতল নিয়েছি, তাতে সুন্দর করে ভরে নেবো। আর ওই যে এলাচ বা দারুচিনি দিয়েছিলাম, ওটা ওই প্লেটেই রেখে দেবো আমি। জাস্ট কেচাপটা বোতলে ভরে নেবো। ভরে নেওয়ার পর তোমরা ওইটা ফ্রিজে ভরে রাখবে। তোমরা যখন যেভাবে চাইবে ব্যবহার করতে পারবে বা যতদিন চাইবে ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, ঝালটা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। আমি একটু ঝাল চেয়েছিলাম, তাই একটু ঝাল ঝাল বানিয়েছি। কেন টমেটো কেচাপ মিষ্টি হয়, তো আমি চেয়েছিলাম একটু ঝাল ঝাল বানাতে। আর কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানিও।